Panic attack কী? প্যানিক শব্দটা এখন আমরা বাংলায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময় ইউজ করে থাকি, যেমন তুই সহজে প্যানিক করিস না, তুই প্যানিকড হয়ে যাচ্ছিস। তো প্যানিক অ্যাটাক এলে আমরা কীভাবে বুঝবো? মনে রাখতে হবে প্যানিক অ্যাটাক হলো আমাদের অ্যাংজাইটি সিমটমের একদম সর্বাধিক সর্বোচ্চ একটা জায়গা। এটা আমাদের কাছে মাঝে মাঝেই আসে এপিসোডের আকারে। 15 থেকে 20 মিনিট এক একটা প্যানিক অ্যাটাকের সময় হয়ে থাকে। অর্থাৎ এই 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনার সর্বাধিক সর্বোচ্চ অ্যাংজাইটি সিমটমগুলো ধীরে ধীরে বাড়তে থাকবে, তারপর ধীরে ধীরে আবার কমতে থাকবে। প্যানিক অ্যাটাক হলে প্রথম যে সমস্যাটা হবে, আপনার বুক ধরপড় করবে, যাকে আমরা বলি প্যালপিটেশন। আপনার গলা বন্ধ হয়ে আসবে, শ্বাস নিতে পারবেন না, গলার কাছে কিছু আটকে আছে বলে মনে হবে, নজিয়াটিক ফিলিং হবে, বমি বমি ভাব পাবে, পেটে ব্যথা হবে, আপনার আশেপাশটা কীরকম যেন হয়ে যাচ্ছে আপনি ঠিক ধরতে পারবেন না, আপনার নিজেকে নিয়ে একটা অদ্ভুত ধারণার মতো তৈরি হবে অল্প সময়ের জন্য। আপনার গোটা শরীর একসাথে কাঁপতে থাকবে, টিঞ্জলিং সেন্সেশন শুরু হবে গোটা শরীরের মধ্যে, যেমন গা হাত পা কাঁপছে এরকম একটা মনে হবে। আপনার গোটা শরীর জুড়ে কারো ক্ষেত্রে ঠান্ডা স্রোতের মতো বয়ে যেতে পারে, কারো ক্ষেত্রে গরম হয়ে যেতে পারে। আপনার যেটা আরও একটা জিনিস মনে হয় যে আমি বুঝি এক্ষুনি মারা যাব, আমার লুজিং কন্ট্রোল, ইংরেজিতে যাকে বলে গোয়িং ক্রেজি, আমি বুঝি এক্ষুনি মারা যাব, আমার নিজেকে ধরে রাখতে পারছি না, এইরকম একটা কিন্তু ফিলিংস হতে পারে। কারো ক্ষেত্রে কিন্তু এই প্যানিক অ্যাটাক কারণ সহকারে আসে, কারো ক্ষেত্রে কিন্তু প্যানিক অ্যাটাকের কোনো কারণ থাকে না। যাদের ক্ষেত্রে প্যানিক অ্যাটাকের কোনো রকম কারণ থাকে না এবং যাদের ক্ষেত্রে এই প্যানিক অ্যাটাক একবারের বেশি হচ্ছে, তাদের আমরা বলি প্যানিক ডিসঅর্ডারে তারা কিন্তু আক্রান্ত হয়েছেন। তাই কেউ যদি এরকম প্যানিক অ্যাটাক বারবার কারো আসতে থাকে, তাহলে তাকে তৎক্ষণাৎ কোনো একজন মেন্টাল হেলথ প্রফেশনালের সাথে যোগাযোগ করতে বলুন। ধন্যবাদ।